আপনারা দেখছেন ওয়াচ TV Birbhum, আপনাদের সাথে আমি রঞ্জনা। এক ব্যর্থ প্রেমিক প্রেম ভাঙার আঘাতে পাগল হয়ে যায়। প্রতিদিন সে রাস্তায় ঘুরে বেড়ায় আর অতীতের স্মৃতিতে ডুবে থাকে। হঠাৎ একদিন তার প্রাক্তন প্রেমিকার সঙ্গে তার দেখা হয়। তাকে দেখে সে অদ্ভুত আচরণ করতে শুরু করে, কখনো হেসে ওঠে, কখনো কান্না করে। এই দৃশ্য দেখে প্রেমিকার স্বামী রেগে যায় এবং পাগল প্রেমিককে মারধর করে। ভিড় জমে চারপাশে, কিন্তু কেউ কিছু বলতে সাহস পায় না। পাগল প্রেমিক আবার অচেতন হয়ে পড়ে যায়। এভাবেই এক ব্যর্থ প্রেম এক জীবনের দুঃখের বোঝা হয়ে রয়ে যায়।
হ্যাঁ, আপনারা এই অভিনয়টা করলেন, এটা কিসের জন্য?
এটা ইউটিউবে আমাদের চ্যানেল আছে, ইউটিউবে ছাড়ার জন্য করেছি, পোস্ট করার জন্য।
ইউটিউবের নাম?
এ সাত ধামাকা ভিডিও।
কতদিন থেকে করছেন?
আড়াই মাস হলো, আমরা নতুন খুলেছি।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম শেখ রাজু।
আমার নাম শেখ মবিরুল, এই তো পাড়ুই ঘোড়াপুরিয়া।